তাশাহুদ, আত্তাহিয়াত এবং সালামের মাঝে বললেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, ফাগফিরলি মা কাদ্দামতু ওমা আখারতু ওমা আসরাফতু ওমা আলানতু ওমা আসরাফতু। হে আল্লাহ, আগে যা পাপ করেছি ক্ষমা করে দাও, পরে যা পাপ করেছি ক্ষমা করে দাও, প্রকাশ্যে যা পাপ করেছি ক্ষমা করে দাও, অপ্রকাশ্যে যা পাপ করেছি তা ক্ষমা করে দাও, পাপ ও নেকি করতে যা বাড়াবাড়ি করেছি তুমি জানো, সেটা ক্ষমা করে দাও। আনতা আ'লামু বিহি মিন্নি, আর পাপের খবর অনেকটা আমি জানি না, তুমি জানো, তো তোমার জানা অনুপাতেই ক্ষমা করে দাও। আনতাল মুকাদ্দিমু আনতাল মুআখির, তুমি মানুষের মান সম্মান বাড়িয়ে দিতে পারো, তুমি মানুষের মান সম্মান কমিয়ে দিতে পারো, তুমি মানুষকে আগে বাড়াতে পারো, তুমি মানুষকে পিছিয়ে হটাতে পারো। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া প্রকৃত মাবুদ নেই। লা ইলাহা গায়রুকা, সত্য সত্যই তুমি ইবাদতের উপযুক্ত মাবুদ। এই পর্যন্ত তিনি সেদিন আত্তাহিয়াতের বৈঠকে বলেছিলেন বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। হাদিস মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার বলার পরে যা বলতেন, আমরা এ পর্যন্ত যা অবগত হলাম।